মা দেহ কি ভাগ্য,
কি ভালো হয়েছে, ভালো, খুব ভালো করতেছে।
এ খুশি হয়েছে না?
হ্যাঁ, ধন্যবাদ দিলাম,
হ্যাঁ, হুম,
এরকম করে যদি কিছু কিছু এই ঝামা দিয়ে যদি কিছু মানুষের মুখ ঢেলে দিতে পারতাম তাহলে শান্তি পাতাম।
ধন্যবাদ দিলাম।
হাই হাই, আপনাকে কয় নাই আবার যারা ভিডিও দেখতাছেন, কোন যাও মা?
একদম সাদা।
এ দেখো না এরকম কাম কেউ করে, কি দিয়ে গছতাছে বুদ্ধিটা দেখো।
হ্যাঁ, ভালো বুদ্ধি করছে, পরিষ্কার হয়ে বেরোতে গেছলে।
হ্যাঁ, এই আবার কোন যাও, আঙ্গ মাই আইলো তোমার কাম দেখবার।
এই কত জিনিসপাতি আছে, এগুলো মোছা লাগবে না?
কোনগুলো আবার?
দেখে যাও।
বাহ, মা দেখে যাচ্ছে। ও বাবা কত ভালো।
তোমার তো চোখই পারো না কাজ।
এখন কয়টা বাজে?
12টা বাজে।
এখন ঘুমের কথা কয়ে দিমু।
হ্যাঁ, 10টায় উঠেছি, উঠে 2 ঘন্টা লেগেছে রাঁধতে। তো করলে কি
মা দেখছো, হাসা কথা স্বীকার করলো।
হ্যাঁ, হাতা যাতাই স্বীকার করলো।
তা স্বীকার না করার কি আছে? 10টার দিকে উঠেছি, ওইটা রান্না বাড়া করলাম, এখন থালবাটি মাজলাম, গ্যাস
হুম
এই কথা কোন আরো বেশি খুশি হয়েছি, আরো বেশি খুশি হয়েছি, আরে আরো বেশি খুশি হয়েছি।
আছে। হ্যাঁ,
অনেক ধন্যবাদ, thank you. আসো।
আরো উঠোন ঝাড় দেবো, আমার অনেক কাজ।
ই মা, মা গো, তুই তো আমার গো খুশির কোনো সীমা নাই।
হুম,
এত কাম করতাছ, আবার উঠুন জারে দিব, বাপ রে বাপ। হ্যাঁ না মা, হ আহ, আমরা একটু দেখি আর আনন্দ নেই।
না, তুমি এমন ভাব করছো আমি কোনো কাজই করি নাই।
আল্লাহ, এত প্রশংসা করতাছি তোমার জীবন, তোমার জীবন তো ধন্য হওয়া উচিত। শাশুড়ি আর জামাই মিলে প্রশংসা করতেছে, খুশি হয়েছে মা।
খুব সুন্দর হয়েছে। কাগজটা একবার করলে পানি নিয়ে যাও গা। কাগজটা একবার করলে পানি
না হইছে হইছে, কলের পাট নেন লাগবো না, এনে দোয়া আইতাছে আমার লক্ষ্মী বউটা আমার, আমি খুশি হয়েছি। তোমার আজকে দুইটা স্যান্ডউইচ দুইটা বার্গার এনে তুমি যাও, কথা দিলাম মা।
কালি পড়বো, এই যে কালি এনে পড়বো নে। ও
ওরে দেখে রাখো, বেঁচে থাকবো না।
হুম,
আমি এই যে বাইরে গেতাছি, আমার কাম আছে একটু, কাম টাম হাইরে ওর লেগে একটা স্যান্ডউইচ আর একটা বার্গার বেশি নিয়ে এখন, ঠিক আছে?
ওরে বাবা রে,
থাকো তুমি।
কোনোভাবেই সম্ভব না বাইরে যাওয়া।
প্রশংসা করে লাভ হইতেছে না, দেখছো মা? এই শুনো, তোমার কি লাগবো কো, আমি হেরাই এনে দেবো, কও। ঠিক আছে, তাড়াতাড়ি কও, আমি এখন বেরোমু।
না, আমার কিছু সোনা গহনা কিছুই লাগবে না, তুমি বাড়ি থাকলেই হচ্ছে।
তাও যাইবার দিবে না মা?
না
কও দি, কি মুশকিলে বললাম। হ্যাঁ
সাথে করে নিয়ে যাও।
না না না, ও ও না উঠাই, আমার কামে ওরে নিয়ে যাবো না আজকে, আমি একটু কাম আছে, কোনা বাড়ি যাবো, আর কাম আছে, আরেকখান যাবো, আরেকখান যাবো।
না, আমি বাইরে যাব। কালকে একবার যে আমার কোন বাংলা
প্রশংসা করছি, যাইবার দিও।
কোনোভাবে সম্ভব না, দুনিয়া উল্টায় যাবে তাও তুমি বাইরে যেতে পারবে না।
হাই হাই কি কয়। আজকে আমি অনেক খুশি, আমার লাইফ অনেক স্যাটিসফাইড, অনেক স্যাটিসফাইড হয়েছি। আমার মাও খুশি। ঘরের ভিতরে আসলাম, দিয়ে এটা খ্যাস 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 শব্দ হইতাছে।
সকালবেলা উঠে বক বক আসলে কি করবো?
তো কাম বাদ দিয়া থুইয়া ভাবলাম কি করতাছে, এরকম শব্দ হইতাছে, একটু কাছে যাই দিহি। বাহ, এই দিহি সুন্দর করে এটা ঘষে পরিষ্কার করতেছে। এর থেকে আনন্দের আর কোনো জিনিস আছে? যে মানুষ এত দুপুর করে ঘুমায়, এখন থেকে কাম শুরু করছে। ভাই যখন কাম শুরু করে বিশ্বাস করেন একটা না তিনটা পর্যন্ত, এমপি চাও না একটু হাজার কথা কইতাছি না, একটা না তিনটা পর্যন্ত কাম কইরা গোসল টুসল কইরা তারপরে উনি নামাজ পড়বো। ও মা, হাজা কথা কইছি না মিছা কথা কইছি গো?
কি হাঁচা কথা, হাঁচা কথা, যেসব কাম করে করে।
হ্যাঁ তাই না?
হ্যাঁ,
আর যে সুম না করে একটু বিচার কও, যে সুম না করে
আমি তো সে হেঁটেছি না, আমি যেসব না করে খালি সেসব খালি হুইয়াই থাকি।
ঘুম পারে না। শুনেন এমপি চাও, আপনি গো ভাবি যেরকম হাসা কথা কয়, আমাকে মায়ও হাসা কথা কয়ে দিছে। ও ঘুম থেকে ওইটা যে কাম শুরু করে একটা না খালি কাম করতেই থাকে করতেই থাকে। জানি না আমার কোন সময় খাইবার দিব, এটা কয়ে পারি না। এখন আমার খাইবার দিবা কোন সময় এটা গাও।
সকালে ভাত একটা শুন, সকালকারের নাস্তা, সকালকারের নাস্তা বেলা দুইটার শুন।
এই কও না এমপি চাও, এমপি চাও একটু কও।
তুমি খেয়ে নাও গা, রান্না তো রয়েছেই।
হ্যাঁ তোমারে ছাড়া আমি খামু।
ওরে বাবা রে,
তবে অনেক খুশি হয়েছি, thank you. আসসালামু আলাইকুম।
না তুমি যে বিয়েটাকে বললে যে রাজরানী করে রাখবো, আমি যে চাকরানি,
আমি জীবনেও এই কথা কই নাই মা, তোমার সামনে একবারে মিছা কথা কইছি মা, এই কথা আমি জীবনেও কই নাই, এই প্রতিশ্রুতি আমি দেই নাই।
হ্যাঁ
তাহলে তুমি আমার চাকরানি বানায় না।
না তুমি রাজরানী, আমার বউ তো কাম করলেও রাজরানী, বয়ে থাকলেও রাজরানী, ঠিক আছে না?
হ্যাঁ হুম
বউ তো বউই, সে সবসময় রাজরানী হয়ে থাকবো।
আচ্ছা তোমরা দুজন খুশি, আমিও খুশি, আমি আরো কাজ করছি, সমস্যা নেই।
আমাকে আগে খিদে লাগছে।
তো তুমি খেয়ে নাও গা, আমি গোসল করবো, নামাজ পড়বো, তারপরে খাও।
ও মা গো, আলহামদুলিল্লাহ। তাহলে নামাজের পরে খামো, তাও একটু দেরি করি।
হ্যাঁ।
Thank you. এই যে তিনবার করে সালাম দিছি মা, সালামের উত্তর দেয় নাই, মানুষটা কেমন?
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, thank you.